অতিরিক্ত সৌন্দর্যের কারণে অন্য খেলোয়াড়রা মন বসাতে পারছেন না। অলিম্পিক্স ছাড়তে বাধ্য হলেন 20 বছর বয়সী প্যারাগুয়ের সাঁতারু। কে সেই সুন্দরী মহিলা? বিস্তারিত জানাবো, তাই প্রতিবেদনটি না টেনে সম্পূর্ণ দেখুন। সৌন্দর্যই কাল হলো, Paris Olympics ছাড়তে বাধ্য হলেন প্যারাগুয়ের সাঁতারু লুয়ানা অ্যালোনসো। তিনি মঞ্চে এলে রূপোর ছটায় ঝলসে যেত চারপাশ। প্রতিযোগীরা শুধু তার দিকেই তাকিয়ে থাকতেন। এই অভিযোগেই লুয়ানাকে এক প্রকার তাড়িয়ে দেওয়া হলো Paris Olympic থেকে। লুয়ানা অ্যালোনসো প্যারিস অলিম্পিক্সে মহিলাদের 100 মিটার বাটারফ্লাই ইভেন্টে নেমেছিলেন। 0.24 সেকেন্ডের জন্য সেমিফাইনালে উঠতে পারেনি সে। অলিম্পিক্স গেমস শেষ না হওয়া পর্যন্ত ক্রীড়াবিদদের ভিলেজে থাকার অনুমতি রয়েছে, কিন্তু লুয়ানার ক্ষেত্রে তেমনটা ঘটেনি। ব্লাস্টের প্রতিবেদন অনুযায়ী ইভেন্ট শেষ হওয়ার পরই লুয়ানাকে গেমস ভিলেজ ছাড়তে বলেন প্যারাগুয়ের টিম ম্যানেজমেন্ট। তিনি জানিয়েছেন, 20 বছর বয়সী সাঁতারুর কারণে দলের মধ্যে অনুপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে। তার সৌন্দর্যের কারণে সতীর্থরা নিজেদের খেলায় মন দিতে পারছেন না, তাই তাকে দেশে ফেরত পাঠানো হচ্ছে। এই ঘটনার পরেই অবসর ঘোষণা করে দেন লুয়ানা আলোনসো। ইনস্টাগ্রাম পোস্টে লিখেছেন, আনুষ্ঠানিক ঘোষণা, সাঁতার থেকে অবসর নিচ্ছি, সমর্থনের জন্য আপনাদের অনেক ধন্যবাদ। দুঃখিত প্যারাগুয়ে, আমি শুধু ধন্যবাদই জানাতে পারি। কে এই লুয়ানা অ্যালোনসো? 2004 সালে 19শে সেপ্টেম্বর জন্ম লুয়ানার। দক্ষ সাঁতারু নামেই পরিচিত তিনি। 100 মিটার বাটারফ্লাই ইভেন্ট প্যারাগুয়ের ন্যাশনাল রেকর্ডও রয়েছে তার দখলে। বর্তমানে যুক্তরাষ্ট্রের ডালাসের সাউদার্ন মেথডিস্ট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। 2020 সালে প্রথমবার অলিম্পিক্সে নামেন লুয়ানা। সেবারও সেমিফাইনালের আগেই বিদায় নিতে হয় তার। এটা ছিল তার দ্বিতীয় অলিম্পিক্স। হিটে ষষ্ঠ স্থানে শেষ করেন তিনি। লুয়ানা যুব অলিম্পিক্স, দক্ষিণ আমেরিকার গেমস এবং বিশ্ব চ্যাম্পিয়নশিপেও প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এর আগেও বারবার বিতর্কে জড়িয়েছেন লুয়ানা। ইনস্টাগ্রাম লাইভে প্যারাগুয়ের বদলে মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে অলিম্পিক্সে নামার ইচ্ছা প্রকাশ করে হইচই ফেলে দিয়েছিলেন তিনি। প্যারিসের স্থানীয় মিডিয়া দাবি করেছে, প্যারাগুয়ের সতীর্থদের সমর্থন করার বদলে ডিজনিল্যান্ডে বেড়াতে চলে যান লুয়ানা। প্যারাগুয়ের সাঁতারুর আচরণ পোশাক আশাক ক্রীড়াবিদ সুলভ নয় বলে দাবি করছে ডেইলি মেল। ইনস্টাগ্রামে লুয়ানার 8 কোটি 98 লক্ষর বেশি ফলোয়ার্স রয়েছে। তবে প্যারিস অলিম্পিক্স থেকে বের করে দেওয়ার ঘটনা মিথ্যে জানিয়ে লুয়ানা বলেছেন, আমাকে কখনোই কোথাও থেকে বের করে দেওয়া বা বহিষ্কার করা হয়নি, গুজব ছড়ানো বন্ধ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।